হ্যালো বন্ধুরা, SUTAPA VLOG-এ সবাইকে সুস্বাগতম। তো আমার ননদের বাড়িটা তোমাদের কাছে ভাবছিলাম শেয়ার করাবো, তো ভালো করে ভিডিওটা মোটামুটি করেছিলাম, দেখা যাচ্ছে তা আমি তেমন ভিডিওটা <laughs> করতে পারি নাই। হ্যাঁ, চুপি চুপি ভিডিওটা করেছি, কারণ ভিডিওটা করবো করবো করেও করা হয় নাই। তো আমার এটা ভাইগনার ঘর, এটা ছোটো ভাইগনার ঘর, দরজা লাগানো, তো এটা উপরে ছাদ সিঁড়ি দেওয়া যাওয়া যায়। তো আমার ননদের খুব শখ ছিল খুব বড় একটা গেট করবে, তো আমার ননদের শখটা আশা করি পূর্ণ হয়েছে। এদিকে আমার ননদ এই যে গেটটা দেখো কত সুন্দর হয়েছে, গেটটাকে নাকি আরও অনেক ডিজাইন। তো আমার ননদ অনেক কষ্টে বাড়িটা করেছে, মানে কিছু কিছু টাকা জমিয়ে কিছু কিছু ইট কিনে তারপর আমার ননদ এক কিছু কিছু করে করে এক জায়গা জায়গা করে ধরে তারপর বাড়িটা বানায়। তো আমার ভাইগনার খুব শখের একটা বাইক, এই বাইকটা অবশ্যই কম বেশ সবাই চিনো, বাইকটা অনেক অনেক যত্ন করে আমার বাইকনার অনেক শখের বাইক এটা। তো আমার ননদের বাড়িটা দেখো, মানে রাস্তার সাথে বাড়িটা, ভীষণ ভীষণ সুন্দর বাড়িটা। মানে আমার ননদ জ্বালানাতে কিন্তু রান্না করতেছে, তো আমি ননদকে দেখা যাচ্ছে না, আর দুষ্টামি করতেছি ননদের সাথে। তো আমার ননদের রাস্তাটা হলো তিন রাস্তা মোড় এটা বলে। তো আমার নাতিন দেখো কি সুন্দর করে খেলা করতেছে। তো এটা আমার ছোটো বাইকনার ঘর। তো ওরা আস্তে আস্তে করে টাকা মানে ইয়ে করে করে আস্তে আস্তে করে ঘরটা তৈরি করতেছে। তো দুই ইউনিট করছে ঘরটা, বাড়িটা দুই ভাই দুই দিক দিয়ে থাকবে। তো এটা ছোটো বাইকনার ঘরটা তোলা হইতেছে। তো এখানে আমার নন নাতিনটা আমি ছাদে আসছি বলে ও খেলতেছে। তো এদিকে দেখো এটা হলো আমার বড় বাইকনার ঘর। তো বড় বাইকনার ঘরটাও আস্তে আস্তে কমপ্লিট করতেছে, প্রায় কমপ্লিট হয় নাই, অনেক দেরি হবে, আস্তে আস্তে করে করবে। তাদের অনেক প্রিপারেশন, খুব সুন্দর করে ডেকোরেশন করবে টরবে, এর জন্য একটু দেরি করে ঘরটা তুলতেছে। তো খুব আশা করি সব দুজনের ঘরেই খুব সুন্দর হবে। তো সবাই ভালো থাকুক, সুখে থাকুক, এটাই চাই। তো ভগবান আরও দেখ সবাইকে, আমার বাইকনাদেরকে, ননদকে। তো ভীষণ সুন্দর হয়েছে বাড়িটা। তো এখানে হলো আমার ননদের চায়ের বাড়ি। তো তোমরা ভালো থেকো, টাটা।